বন্ধুরা, প্রথমে পানি ডাললাম, হাতে কাগজ পালাম, ব্লু রং দিয়ে আঁকতে আছি, আঁকতে আছি। এরপর সবুজ রং দিয়ে আঁকতে আছি, আঁকতে আছি, আঁকতে আছি, আঁকতে আছি, আঁকতে আছি, আঁকতে আছি।
এখন আঁকা শেষ হচ্ছে না কেন? এখন কালোটা দিচ্ছি। ওয়াও, সুন্দর হয়ে যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সবুজ সবুজ কি যেন দিচ্ছি, দিতেই থাকবো, দিতেই থাকবো। এবার কালো কালো দিচ্ছি। ওয়াও, এটা তো গাছ হয়ে যাচ্ছে। এখন ডালপালা আঁকছি। আস্তে আস্তে অনেক ডালপালা দিব। 1, 2, 3, 4। এখন আমরা 4টা ডালপালা দিচ্ছি। এখন আস্তে আস্তে অনেক ডালপালা দিচ্ছি, ছোট্ট ছোট্ট দিচ্ছি।
আস্তে আস্তে অনেক ডালপালা দিচ্ছি। দেখলে কতগুলো হয়ে গেল বন্ধুরা।
এবার কি যেন করছি, আমি তো কিচ্ছু দেখতে পাচ্ছি না। একটা দাগ দিয়েছে, আবারও দেখতে পাচ্ছি না। কালা কালা কি যেন লম্বা লম্বা দিচ্ছে।
কি যেন করছে দেখতে পাচ্ছি না। কি যেন গুড় গুড় করে আঁকছে।
ধীরে ধীরে আমরা সুন্দর করে আঁকতে থাকবো। এখন আরো ডালপালা দিব যেন সুন্দর দেখা যায়। তো দেখুন আস্তে আস্তে কত সুন্দর করে আঁকছে আমার বুবু। এখন ছোট্ট ছোট্ট লাল লাল ফুল দিব। দুটো গাছে ফুলগুলো দিয়ে দিব।
দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমরা ঘাস আঁকবো, বুঝেছে? অনেকগুলা ঘাস দিলাম।
তো আমরা হালকা কালার দিয়ে অনেক ছোট ছোট ফুল আঁকবো। দুটো গাছে ছোট ছোট ফুল দিয়ে ভরে দিব। নিচেও কতগুলো ফুল ফেলে দিব। আমরা লাল কালার দিয়ে আরও অনেক ছোট ছোট ফুল দিব। এই ছোট্ট গাছটাতেও দিয়ে দিব। এবার আমরা সাদা রং নিব। আমরা সাদা কালার রং দিয়ে ছোট ছোট ফুল আঁকবো। আবারও কিছু সাদা ফুল নিচে ফেলে দিব, যেন মনে হবে ফুলগুলো গাছ থেকে পড়ে গিয়েছে। আরও অনেকগুলো ফুল দিয়ে নিব।
এখন আমরা সুন্দর করে এখানে একটা গাছ আঁকবো। এবার ছোট্ট ছোট্ট পাতা দিলে গাছটা অনেক সুন্দর দেখা যাবে। গাছে সুন্দর একটা শেপ দিব। পিছনের জঙ্গলগুলোতেও পাতা দিয়ে দিব। এই তো সুন্দর একটা ছবি আঁকা হয়ে গেল। এখন আমরা ঘুরে ঘুরে ছবিটার ভিডিও করব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে রয়েছে। এবার আমরা দূর থেকে ভিডিও করব। কেমন হলো বন্ধুরা?